Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো Abhik Mitra Vlogs-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে তো চলে যেতে হবে, আর তোমাদের দাদা ভাই দেখো চলে গেল আমাদের রেখে। তো চলো এখন বাবান আর আমি রেডি হয়ে নেবো, বেরিয়ে যেতে হবে। একটু রেডি, একটু খাওয়া দাওয়া করে বেরিয়েছি। টাইম হয়ে গেছে, গাড়ি 9:30টার গাড়ি, তখন বাজে 8:30 বেশি হয়ে গেছে। তো চলো বিছানাটা গুছিয়ে রেডি হয়ে নিই, পরে কথা হচ্ছে। আজকে যেতে ভালো লাগছে না, শরীরটা একদমই ভালো লাগছে না আমার। তো চলো বেরিয়ে পড়লাম। নে নে ব্যাগ নে, ব্যাগ নে, চলো চলো, টাইম নেই, অনেকটা লেট হয়ে গেছে। মা আসলাম। হ্যালো ফ্রেন্ডস, দেখো এত আলুর গাড়ি, এত জাম লেগে আছে যে মানে কি বলবো, আধ ঘন্টার উপরে হয়ে গেলে এখানে দাঁড়িয়ে আছি। একটা গাড়ি তো মিস করলাম, 10:30, 9:30টার গাড়িটা। এখন হয়তো 10:30টার গাড়িটাও মিস হবে, জানি না এখান থেকে কখন বেরোবো। আসার দিনও এই পরিস্থিতি আর যাওয়ার দিনও এই পরিস্থিতি। কালকে মার্কেটে এসেছিলাম, ভাই তো একদম ঘুরিয়ে ঘুরিয়ে অন্য দিক দিয়ে নিয়ে গেছে। তো আজকে জানি না কখন বেরোবো। একের পর এক গাড়ি দেখো। তো এই হচ্ছে পরিস্থিতি, জানি না কখন গাড়ি ধরতে পারবো আর কখন গিয়ে পৌঁছাবো আজকে। মানে পরিস্থিতি খুবই খারাপ। 9:30টার গাড়িটা তো মিস করলাম, আধ ঘন্টার উপরে এখানেই দাঁড়িয়ে আছি। এদিকটা দেখো, সব দেখো খালি আলুর গাড়ি, সব আলুর গাড়ি। আর সাধারণ মানুষকে একদম ভোগান্তি ভুগতে হয়। গাড়িটা মিস করলাম। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি ঘরে, বাড়ি থেকে চলে এলাম। এসে হাত মুখ ধুয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। রান্না প্রচণ্ড খিদে পেয়েছে, সবারই খিদে পেয়েছে প্রচণ্ড। ভাত হয়ে গেছে, কি রান্না হচ্ছে চলো শেয়ার করি। আরেকজন আমার মাথা খেয়ে ফেলছে, সরো আমি রান্না করছি। আর আমার কেন জানি না আসার পর থেকে প্রচণ্ড হাঁচি হচ্ছে, বলছে তোমার এত হাঁচি হচ্ছে তোমাকে রান্না করতে হবে না, তুমি মশলাটা করে দাও, আমি রান্না করছি। দেখো আরেকজন রান্নাঘরে ঢুকে গেছে। তো আমি পাঁপড়টা ভেজে নিয়েছি, একজন পেঁয়াজ ভাজছে। রান্না হবে কি বলো তো? ডিমগুলো ভাজা হয়ে গেছে, ডিম করব। তো বাবান রান্না করছে, আমি মশলাটা করে দিলাম। তো ডিমের ঝোলটা হলে <coughs> সবাই খেতে বসবো। আমরা তো ভাত খেয়েছি, লাড্ডু তো ভাতও খাইনি, লাড্ডুরও বেশি খিদে পেয়েছে। তো চলো তরকারিটা তাড়াতাড়ি দেখি হলো নাকি, মশলাটা নামিয়ে দিয়ে আসি। দুই ভাইকে খেতে দিয়ে দিলাম। তো ডিমের ঝোলটা হয়ে গেছে নাকি নিয়ে আসি, চলো। না হলেও এখন এই দিয়ে কাজ চালাতে হবে, সবারই পেটে প্রচণ্ড খিদে। তো হতে থাক, আর ভাতটা বেড়ে নেই আমার জন্য। তো রাতে রান্না হয়ে গেল, কী কী রান্না হলো আর খাওয়া দাওয়াটা শেষ করে নিয়ে চলো। তো চলো আজকের মতো গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর Abhik Mitra Vlogs-এর পাশে থেকো। প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, গুড নাইট, ঘুমিয়ে পড়ি, টাটা।